আসসালামু আলাইকুম। সোরাইসিস থেকে চিরতরে যদি মুক্তি পেতে চান, তাহলে আমি কিছু উল্লেখযোগ্য কিছু ওষুধের নাম বলবো। এখান থেকে যে কোনো একটি ওষুধ আপনার ফিজিক্যাল, জেনারেল এবং মেন্টাল এবং পিকুলার কিছু সিমটম অনুযায়ী যে কোনো একটি যে কোনো একটি ওষুধ আপনি সেবন করবেন, তাহলে আপনার মুক্তি মিলবে ইনশাল্লাহ। সোরাইসিস থেকে চিরতরে মুক্তি মিলবে। উল্লেখযোগ্য কিছু ওষুধের নাম, সোরাইসিস রোগের কিছু উল্লেখযোগ্য ওষুধের নাম আমি এখন বলছি। ওষুধগুলো হলো arsenic album, graphites, Kali ars, Kali sulph, Kali carb, Merc sol, Mezereum, Natrum ars, Natrum mur, phosphorus, Psorinum, Pulsatilla, Rhus tox, Sepia, Silicea, Staphysagria, sulphur, Syphilinum, Thuja, Tuberculinum, X ray. যে একুশ থেকে বাইশটি ওষুধের নাম বলছি, এখান থেকে যে কোনো একটি ওষুধ আপনার সিমটম অনুযায়ী একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে যাবেন, এখান থেকে যে কোনো একটি ওষুধ সেবন করলে ইনশাল্লাহ সোরাইসিস থেকে চিরতরে মুক্তি মিলবে। আসসালামু আলাইকুম।